Welcome back Online Learning Center. আমি মাদানে পোস্ট করেছিলাম যে রাতে ভিডিও নিয়ে আসবো, তো চলে আসলাম আবার নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজিতে নিজের মতামত প্রকাশ করবেন যেভাবে। ইন my experience, আমার অভিজ্ঞতা বলে যে, পার্সোনালি I think, ব্যক্তিগতভাবে আমি মনে করি, পার্সোনালি I think. তুমি কি মনে করো? What do you think? তুমি কি মনে করো এর ইংরেজি হচ্ছে What do you think? তুমি কি মনে করো। এই ইংরেজি বাক্যটি আমরা কখন ব্যবহার করতে পারি? সাপোজ বা ধরেন আপনি কোনো কিছু অজানা কোনো কিছু ধরতে চাচ্ছেন, আমরা ম্যাথে যেভাবে ধরি না বা মনে করি না, এইরকম আর কি। বা তুমি কি মনে করো এই ব্যাপারটা নিয়ে, কোনো একটি বিষয় নিয়ে, কোনো একটি বস্তু নিয়ে কারো চিন্তা ভাবনাটা কি, এটি ইংরেজিতে জিজ্ঞাসা করব যেভাবে আমরা এই ইংরেজি বাক্যটি হচ্ছে যে What do you think? তারপর তোমার দৃষ্টিভঙ্গি কি? What's your view? তোমার দৃষ্টিভঙ্গি কি? ধরেন আপনি কোনো একটি ফুটবল ম্যাচ দেখলেন বা ক্রিকেট ম্যাচ দেখলেন, তো সেই ম্যাচের প্রতি আপনার অনুভূতিটা কেমন বা আপনার দৃষ্টিভঙ্গিটা কেমন, বা কোনো একটি জিনিস, কোনো একটি মুভি, কোনো কিছু আপনি ওয়াচ করলেন, ভিউ করলেন, ওকে, এই নিয়ে আপনার দৃষ্টিভঙ্গিটা কি, এটি হচ্ছে। তুমি পরিস্থিতি কেমন দেখছো? How do you see the situation? How do you see the situation? তুমি পরিস্থিতি কেমন দেখছো? ধরেন কোনো একটি জায়গায় গ্যাঞ্জাম হচ্ছে, তো সেখানকার পরিস্থিতি কোনো তেমন একটা নর্মাল নয়, ঠিক আছে, বিব্রতকর পরিস্থিতি। তো আপনি বললেন যে কাউকে যে How do you see the situation? তুমি পরিস্থিতি কেমন দেখছো, আপনি কাউকে জিজ্ঞাসা করছেন। তোমার মতামত কি? What's your opinion? তোমার মতামত কি? ধরেন কোনো একটি কাজে আপনি নিজের ব্যক্তিগত মতামত প্রকাশ করবেন, এই মতামত ধরেন অন্যের মতামত যে জানবেন, জানতে চাইবেন, ধরেন আপনি আপনার মতামত দিলেন ইন my opinion, ওকে, এখন অন্যেরও মতামত তো জানতে চাওয়া উচিত, তাই না? তো এই যে অন্যের মতামত আপনি জানতে চাইবেন, ইংরেজিতে কিভাবে জানতে চাইবেন? এর ইংরেজি হচ্ছে যে What's your opinion? তোমার মতামত কি বা আপনার মতামত কি? I would say that, আমি বলবো যে, I would say that, আমি বলবো যে, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে, What I mean is, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনারা লিখে রাখুন। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে, What I mean is, আমি নিশ্চিত যে, I am sure that, আমি নিশ্চিত যে, আমার কোনো সন্দেহ নেই যে, I have no doubt that, আমার কোনো সন্দেহ নেই যে কি সে চুরি করেছে, সে পাস করবে। ওকে, আমার মনে কোনো সন্দেহ নেই যে, there's no doubt, there's no doubt in my mind that. Okay, আমি পরামর্শ দেব যে, I would suggest that, আমার দৃষ্টিকোণ থেকে, in my point of view, আমার দেখা মতে, from my point of view, আমি উল্লেখ করতে চাই, I would like to point out that. Thanks for watching this video. Please like, comment, subscribe, and don't forget follow to watch this video on Facebook.